হ্যালো বন্ধুরা, সাথে আছি মহসিন রেজা। আজকে আলোচনা করছি Derma Roller প্রত্যেকদিন ব্যবহার করা যায় কিনা। তো নতুন নতুন যারা ব্যবহার শুরু করেছেন তাদের মধ্যে অনেক উৎসাহী, অতি উৎসাহী মানে লোকজন থাকেন যারা প্রত্যেকদিন ব্যবহার করতে চান, কিন্তু Derma Roller আদৌ প্রত্যেকদিন ব্যবহার করা সম্ভব না, ঠিক আছে? প্রত্যেকদিন যদি আপনি ব্যবহার করেন সেক্ষেত্রে আপনার স্কিন পার্মানেন্টলি ড্যামেজ হয়ে যেতে পারে, ঠিক আছে? তো এরকম কয়েকজনের দেখা আমি পেয়েছি যারা হচ্ছে আমরা বলে দেওয়ার পরেও যে সপ্তাহে একবার ব্যবহার করতে হবে, ওইটা মানে বলে দেওয়ার পরেও কিন্তু জাস্ট সে প্রত্যেকদিন ব্যবহার করে গেছে একবার করে, দেন তার স্কিন কিন্তু পার্মানেন্টলি মানে ড্যামেজ হয়ে গেছে। অনেক জায়গায় এমন হয়েছে যে মানে এগুলো আসলে পরবর্তীতে আমরা আর খোঁজ নিতে পারিনি। তো তখন এই বিষয়গুলো আমরা তাকে খুলে বলি যে আপনাকে তো একবার সপ্তাহে ব্যবহার করার কথা বলা হয়েছিল, আপনি কেন বেশি করতে গেছেন? তো উনি খুব দ্রুত রেজাল্ট আশা করেছেন, এই জন্য উনি দেখা যায় এটা ঘন ঘন ব্যবহার করেছেন, সেটা আমাদেরকে বললেন। আসলে এই Derma Rollerটা কাজ করে কিভাবে, কতগুলো মাইক্রো নিডল এগুলো দিয়ে হচ্ছে আপনার মানে স্কিনে যখন আপনি ব্যবহার করবেন তো সেটা কতগুলো এরকম ছিদ্র করবে, দেন সেখানে ইনফ্লামেশন হবে, প্রদাহ হবে। তো এই প্রদাহগুলা মানে মোটামুটিভাবে সেরে যেতেও 2 থেকে 3 দিন সময় লাগে। তো সেটা যদি আপনি সারার আগে জাস্ট হচ্ছে ইনজুরি করে যেতে থাকেন, করে যেতে থাকেন, তো দেন তো আপনার ইনফেকশন হবে, অন্য সমস্যা হবে, ঠিক না? তো এই মানে অজ্ঞতা মানে মূলক কাজগুলো হচ্ছে করবেন না। এরকম দুই একজন করেছেন, তাদেরকে আমরা অনেক পরবর্তীতে বকা দিয়েছি যে আপনারা এটা করে তো নিজেদের ক্ষতি করলেন, আসলে এটাকে সঠিকভাবে ব্যবহার করা আপনাদের মানে এটার জ্ঞান আপনাদের রাখা উচিত, বা আমরা যেহেতু বলে দিয়েছি সেক্ষেত্রে আপনারা নিজেরা যেহেতু করেছেন সেটার জন্য তারা আমরা লায়াবল না, তাই না? তো যারা হচ্ছে এরকম চিন্তা করছেন যে আপনি প্রত্যেকদিন ব্যবহার করবেন, একদম ভুল চিন্তা করছেন। বড় জোর আপনি সপ্তাহে হচ্ছে 2 বার ব্যবহার করতে পারেন, 3 দিন পর পর। যেক্ষেত্রে হচ্ছে আপনি মানে একটু দ্রুত রেজাল্ট চান বা আপনার দেখা যায় চুল দাড়ি খুবই পাতলা বা হচ্ছে আপনার হেয়ার লাইনের সমস্যা আছে, সেক্ষেত্রে আপনি বড় জোর 2 বার সপ্তাহে ইউজ করতে পারেন। আমিও স্ট্যাম্প ব্যবহার করি, কিন্তু আমি সপ্তাহে একবার ব্যবহার করি, কারণ স্কিন হিলিংয়ের ব্যাপার থাকে। তো সেটা যদি আপনি না দেন সেক্ষেত্রে আপনার স্কিন কিন্তু ড্যামেজ হতে থাকবে। ধন্যবাদ।